বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি ভিসা প্রত্যাশী ভাইদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশী ভাইয়েরা, যারা গত কয়েকদিন ভ্যাকসিন নিয়ে টেনশনে ছিলেন এবং ভ্যাকসিন নিয়ে বিভিন্ন অপপ্রচার বিশ্বাস করে আতঙ্কিত ছিলেন, আপনাদের জন্য অত্যন্ত সুখবর যে ভ্যাকসিন নিয়ে সরাসরি বাংলাদেশের দূতাবাস রিয়াদ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটি সৌদি আরবের নতুন কাজের বিষয়ে আসা ভাইদের অত্যন্ত স্বস্তি দিয়েছে। সেই বিষয়ে এখন আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশীরা, যারা বাংলাদেশ থেকে নতুন ভিসা পেয়েছেন, ফ্লাইটের অপেক্ষায় আছেন কিংবা ভিসা আসার জন্য চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য এই বিজ্ঞপ্তিটি দেখুন। এই বিজ্ঞপ্তিটি আপনারা ইতিমধ্যে জানেন যে সৌদি আরব ভ্রমণের জন্য মেনিনজাইটিসের টিকা নিতে হবে। সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে একটি বিজ্ঞপ্তি জারি করেছে, আইন করেছে। সেই আইনের আওতায় সৌদি আরবে ভ্রমণে টিকা লাগবে এমন একটি প্রচার ছড়িয়ে পড়েছে, যেখানে নতুন ভিসা, যারা নতুন কাজের বিষয় সৌদি আরবে আসবেন তারা, এবং যারা সৌদি আরব থেকে বাংলাদেশে ছুটিতে গিয়েছেন তারা ছুটি কাটিয়ে আবার সৌদি আরবে ফিরবেন, তারাও আতঙ্কিত হয়ে গিয়েছে ভুল সংবাদ শোনার কারণে, অপপ্রচারের কারণে। কারণ বিভিন্ন মিডিয়াগুলো এভাবেই লিখছিল যে সৌদি আরবে ভ্রমণে লাগবে টিকা। আবার অনেকে টিকা বলতেই করোনার টিকা বুঝে গিয়ে করোনার সার্টিফিকেটগুলো, করোনার টিকা সার্টিফিকেটগুলো খোঁজা শুরু করে দিয়েছেন। অনেকে ভ্যাকসিনের কার্ড লাগবে, অনেকে করছেন কি, যারা ফ্যামিলি যারা বিষয়ে আসবেন তারা ওই বাচ্চাদের টিকার কার্ড খোঁজা শুরু করে দিয়েছেন। আরে ভাই, সম্পূর্ণ বিষয়টা শুনুন। পৃথিবীতে প্রত্যেকটি ভাইরাসজনিত রোগের প্রতিষেধকমূলক টিকা আছে, সেই প্রত্যেকটা টিকার প্রত্যেকটা আলাদা আলাদা সার্টিফিকেট আছে। তো টিকা মানেই কি যে বাচ্চাদের যেই পোলিও, ডিপথেরিয়া, হাম, ধনুষ্টঙ্কর সেই টিকা? আবার ভ্যাকসিন মানেই কি করোনার ভ্যাকসিন? এই জন্যই তো দালালেরা আপনাদের থেকে সেই সুযোগটা নেয়। আপনারা শুরুতেই বিস্তারিত না জেনে আতঙ্কিত হয়ে যান। এই ভ্যাকসিন নিয়ে যখন প্রথম সৌদি আরবে নিউজটা প্রকাশিত হয় তখন আমি সেটা ভিডিও করি, আপনারা দেখেন আমি শুধুমাত্র উমরা থামলেও সুন্দর করে লিখেছি যে উমরার জন্য স্বাস্থ্য নির্দেশনা। কিন্তু আমি পরের দিন দেখলাম যে কন্টেন্ট ক্রিয়েটাররা এমন এমন নাম দিচ্ছে এবং বাংলাদেশের পত্রিকাগুলো এমন এমন নাম দিচ্ছে, সবাই আতঙ্কিত হয়ে যাচ্ছে। আর সেই আতঙ্ক থেকে এই ভ্যাকসিন যে হসপিটালগুলোতে পাওয়া যায়, যে ফার্মেসিগুলোতে পাওয়া যায়, সেই 1000 টাকার ভ্যাকসিন নাকি 5000 টাকা দিয়ে পাচ্ছে না। এমনকি সৌদি আরবে আসা ভিসা প্রত্যাশীরা ভ্যাকসিন না পেয়ে বিএমইটি অফিসের সামনে বিক্ষোভ করেছে। বাংলাদেশের শীর্ষ সংবাদ মাধ্যম, শীর্ষ মিডিয়া আর টিভিতেও সেই নিউজটা প্রচারিত হয়েছে। তাই এই যে দেখুন, এখন দূতাবাস কিন্তু নিশ্চিত করেছে, আপনাদেরকে আমি এই স্ক্রিনে দিয়ে রেখেছিলাম শুরু থেকে, দূতাবাস কিন্তু নিশ্চিত করেছে সৌদি আরবগামী ওমরা ও ভিজিট ভিসা যাত্রীদের জন্য মেনিনজাইটিস টিকা গ্রহণ বাধ্যতামূলক। এখানে আপনারা এই বিজ্ঞপ্তিটি পড়তে পারেন, অথবা সৌদি আরবের বাংলাদেশ দূতাবাস, এম্বাসি অফ বাংলাদেশ রিয়াদ ফেসবুকে লিখে চার্জ দিলে তাদের পেজটা চলে আসবে এবং সেই পেজটাতে লাইক দিয়ে আপনারা সেই বিজ্ঞপ্তিটি পড়তে পারেন, ডাউনলোড করে রাখতে পারেন, প্রিন্ট করে দেখতে পারেন যে সেখানে দূতাবাস কি উল্লেখ করে দিয়েছে। এবং সেখানে সর্বশেষ উল্লেখিত তারা এটাও উল্লেখ করে দিয়েছে যে উল্লেখ্য সৌদি আরবে ওয়ার্ক ভিসায় গমন যাত্রীদের জন্য এই নির্দেশনা প্রযোজ্য হবে না। তো শুরুতে তো আমরা একই কথা বলেছিলাম যে সৌদি আরবে শুধুমাত্র ওমরা এবং ভিজিট ভিসা যাত্রীদের জন্য টিকা লাগবে, কিন্তু আমাদের সেই ভিডিওগুলো ওরে ইগনোর করে আপনারা মিডিয়াগুলোর কথা, যারা সৌদি আরবে আমাদের থেকে সংবাদ পায় তাদের কথা বিশ্বাস করে একটা বাংলাদেশে একটা গুজব ছড়িয়ে পড়েছিল। আমরা সৌদি আরবের 1.5 দশকের উপরে সৌদি আরবে পেশাগত জীবনে বসবাস করে আসছি, তাই আমাদের অভিজ্ঞতার আরও তো একটা মূল্য আছে ভাই, যে আমরা অযথায় কোনো খবর আমরা প্রচার করব না ভিউর স্বার্থে। তা আশা করি এখন যারা সৌদি ভিসা প্রত্যাশী আছেন আপনারা নিশ্চিত হলেন এবং নিশ্চিত থাকুন। এবং যারা উমরা পালনের জন্য সৌদি আরবে ভিসা পেয়েছেন কিংবা ভিসা প্রাপ্তির সম্ভাবনায় আছেন কিংবা চিন্তা ভাবনা করছেন, এবং ভিজিট ভিসার ক্ষেত্রে একই কথা বলবো, ভিসা হয়ে গিয়েছে, আসার জন্য প্রস্তুত আছেন, অথবা আপনাদের ভিসা গিয়েছে, আপনারা প্রসেসিং শুরু করবেন, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ এই সংবাদটি। আপনাদের মেনিনজাইটিসের টিকা নিতে হবে যাদের বয়স 1 বছরের উপরে তাদের, এবং টিকা নিয়ে সেই টিকার সার্টিফিকেট সাথে রাখতে হবে। ভ্রমণের পূর্বে 10 দিন আগের এই টিকার নিতে হবে আপনাদের। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।